ভাই আমার বাঁচান ভাই, আচ্ছা, ভাই আমার আমাকে বলছে বাইরা বলবে ভাই, আমাকে আজকে আমার গোপন অঙ্গ কেটে দিতে হবে।
যে আমার ছেলের লাইফ নষ্ট করে দিছে, আমার ছেলে জীবনে আর সংসার করতে পারবে না, একটা বাচ্চার বাবা হইতে পারবো না।
এই যে শিখা রয়েছে, এই শিখার যেন সর্বোচ্চ।
এই মেয়ে খারাপ তো, তাহলে তুমি এই খারাপের মধ্যে কেন গেলা?
একবার না দুইবার ধরে নিয়ে গেছে, দুইবার।
এখন হচ্ছে এটা পরকীয়া নিয়ে হয় নাই, মেয়েদেরকে তোমরা দোষ দিও না ভাই, ছেলেরা মেয়েদেরকে দোষ দিও।
ডিসি চলে গেছে, আর পুরুষরা ওর ফেল করানোর জন্য ওর বিপক্ষের পার্টির ভোট দিয়েছে। দেওয়ার পরে ফলাফল গণনা করে পুরুষরা চিন্তা করছে আমাকে তো পাওয়ার বেশি, মনে হয় আমরা পাশ করবো, কিন্তু দেখলো না, ফলাফলে তেজ মারা খেয়েছে। কে জন্যে? কারণ মহিলারা যারা ভোট দিয়েছে এদের মধ্যে কিছু পুরুষ ছিল মালয়েশিয়ায় গিয়ে, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ায়, ওদের বউরা যে ভোট দিয়েছে ওইটা কভার করবে কি করে? বিষয়টা বুঝতে পারেননি? ওই জায়গায় গিয়ে তেজ মারা খেয়ে আবার সিরিয়াল চালু হয়ে গেছে। তো এই জন্যই আপনারা একটু কম হবেনি, কারণ মহিলারা একটু বেশি আছে। বুঝিনি। কালি, কের কালি কোনটা? ও দেখো দিন, আচ্ছা একটা বলছে মানে এ দেশের গালি এক দেশের গালি আর এক দেশের বুলি। ভাই আমি ওই বলছে যে কি একটা শব্দ নাকি আপনারা গালি হিসেবে নেন, তাহলে আর আমি ও শব্দ বললাম না, আমি তো এটা জানি নি। এখন কি করবো, সিরাজগঞ্জের নতুন মানুষ, আমাদের দেশে ওটা কিছু না, বিষয়টা বোঝেননি? হ্যাঁ হ্যাঁ ওইটা তো এটা এখানে নাকি গালি। ও তা আমি তো আর এটা জানি না। যাই হোক, এটা যদি আপনাদের গালি হয় আমি ভাই মাপ চাই, ঠিক আছে? আমার দেশের আমার দেশের এইটা দেখবেন, আমার ভিডিও যারা দেখেন এই শব্দটা থাকে না, আমাদের দেশে এটা পসিবল শব্দ, মানে একেবারে ইজি ইজি শব্দ। যাই হোক, এক একটা দেশের ভাষা এক এক রকম। না, ও আর চালানোর দরকার নেই। এখন যে এটা চালাবো সেটা হলো মা বোনদের জন্য কয়টা কারণ বলেছি। একটা কি, স্বামীর প্রতি অকৃতজ্ঞ আছে না নাই? স্বামীর প্রতি অকৃতজ্ঞ, কেমন অকৃতজ্ঞ? যাই আনে পছন্দ হয় না, স্ত্রীর যাই কিনে দেয় ভাল লাগে না, আমার পরিচালক সভাপতি যাই কিনে দেয় পছন্দ হয় না, কিন্তু অন্যদের বোর গায়ে যেটা দেখে ওইটা ওর ভাল লাগে। কয় দেখো অমুকের বোর শাড়িটা কত সুন্দর, অমুকের বোর থ্রি পিস কত সুন্দর, অমুকের বোর নাকের নলক কত সুন্দর, কানের নলক কত সুন্দর, এরকম বলে না বলে না? সবার পছন্দ হয় ওর ঘরটা কত সুন্দর রং, আমাদের রং করেছ ভালো না, ওদের বাড়ি কত সুন্দর আমাদের বাড়ি ভালো না, ওদের ড্রেসিং টেবিল কত সুন্দর আমাদেরটা ভালো না, ওদের পালঙ্গ কত সুন্দর আমাদেরটা ভালো না, তোমার পছন্দ ভালো না, তোমার চোখে কোনো নজর পছন্দ নেই, তোমার তো চোখ না দুটা মার্বেল দিয়েছে আল্লাহ, আল্লাহ একসাথে আমার কেন বিয়ে হইল?
সত্য না মিথ্যা? স্বামীর প্রতি অকৃতজ্ঞ, যাই করে বাজার করে নিয়েছে, ওই বাজারে বেগুন, ওর মধ্যে পোকা, এও নাকি ওর দোষ। আচ্ছা, এই বেগুনের মধ্যে কি ঢুকে ও দেখে নেবে যে কোনে পোকা আছে কোনে নেই? আবার কিছু বাজারে আছে খাটাস, ওরা আমাদের পাওয়ার পরে আমার কয়, হুজুর আপনি এক সপ্তাহ ধরে বাজারে আসেননি, আপনার জন্য সেই একটা কচু তুলে রেখে দিয়েছি, আজ এক সপ্তাহ কারোর দিনই, মানে কোনোটা ওইটা বিক্রি হয়নি, ওইটা আমার জন্য রেখে দিয়েছি। হুজুর এটা নিয়ে যান, আপনি এটা রান্না করে যদি খারাপ হয় কড়াই ধরে বাজারে নিয়ে আসুন। এটা কেউ আনে? কড়াই ধরে কেউ বাজারে আনে? তা আনে না। এই বইলে ওই পচা শুটকো কচু ওল এইগুলো আমাদের কাছে দেবে, আর আমরা বাড়ি নিয়ে যেয়ে বোর কাছে যেয়ে খাই কুপান। যখন সেদ্ধ হয় না গাল চুলকোয়। এবার আপনি খেয়াল করেছেন, এই বাজারে গেলেই বলে ওরা যেই মাছটা মনে করেন বিক্রি হয়নি, একেবারে নরম ক্যাত খেতে হয়ে গেছে, বলছে হুজুর এই মাছটা আমি মনে মনে করছিলাম আপনি আসবেন, আপনার জন্য আমি সেই দেরিতে রেখে দিছি। তার মানে এটা বিক্রি হয়নি, কেউ নেবে না। ওই পচা মাছটা দিয়েছে, কুর্তি যেই আলোয় পড়িয়েছে, আর বাড়ি আমার জায়গা হচ্ছে না। এই জ্বালা আমাকে সহ্য করা লাগে না? লাগে না? সহ্য করা লাগে। এমনিই তো মনে করেন কোনো কিছু পছন্দ নেই। এক হুজুর বলছে কি, বলছে ভাই আমার বোর যাই কিনে দিছি জীবনে পছন্দ হয়নি, খালি মানসিকতা পছন্দ হয়। তা আমি একদিন বুদ্ধি করে একটা সিরাজগঞ্জ থেকে খুব সুন্দর শাড়ি অর্ডার দিয়ে তো বানিয়ে নিয়ে গেলাম। আপনাদের এখানে শাড়ি বোনে না, নতুন করে অর্ডার দিয়ে বানাইয়ে একবার রং চং কায়দা করে নিয়ে যেয়ে তো ডাইনিং টেবিলের পরে রেখে আমি স্ত্রী বলছি, স্ত্রী খাতি দাও, খুব খিদে লেগেছে। তো স্ত্রী খাতি দিয়ে খালি ওই শাড়ির দিকে আর চোখে তাকাচ্ছে যে শাড়িটা কার। তা আমার এক ফাঁকে বলেই ফেললো শাড়ি কার। তা আমি বলছি যে ওই সিরাজগঞ্জের আমার বন্ধু ওর বোর জন্য কিনেছে। তা বলছে দেখো দিন শাড়িটার কালারটা কত সুন্দর, দেখো সুতোটা কত সুন্দর, পায়টা কত সুন্দর, শাড়ির রংটা কত সুন্দর, আর তুমি যা কেনে তা পরা যায়। তা বলছে তোমার কি খুব পছন্দ হয়েছে? তা বলছে পছন্দ হয়েছে তো তুমি কেন নি, তোমার তো কোনো পছন্দ নেই। তো তো বলছে এক কাজ করো, তাহলে এই শাড়িটা তুমি নাও, তুমি নাও, আমার যা হয় হইবে আনে, আমার যদি আমার বন্ধু ধরি ফাঁসি দেয়, এর বাইরে তো আর কিছু দিতে পারবে না, এর বাইরে আর কিছু হইও নি, সর্বোচ্চ ফাঁসি পর্যন্ত হয়েছে, তো এই পর্যন্ত নাই হইবে আনে, তা তুমি নাও এটা। নিয়ে রাত্রি শোয়ার সময় দুইজন পালঙ্কের পর উঠে স্বামী বলছে যে দেখো স্ত্রী, একটা মনের কথা বললেই শুতে চাচ্ছি। কি? তা তুমি যে শাড়িটা আজকে নিলে, শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ খুব সুন্দর, সুতো ভালো, পাড় ভালো, শাড়িটার কত সুন্দর, এর মতো তুলনা হয় না। তা বলছে যে তোমার পছন্দ, তুমি পছন্দ তো হবে না, তুমি তো আর কেন নি, তোমার বন্ধু কিনেছে, ওর আসলে পছন্দ আছে, এই জন্যই শাড়িটা সুন্দর হয়েছে। বলছে দেখো আসলে সত্যি কথা বলতে আমি তোমার অনেক ভালোবাসি, এই শাড়ি আসলে আমার বন্ধু কিনিনি, আমি নিজে ইচ্ছা করি তোমার জন্য কিনেছি, নিজে পছন্দ করি। তা বলছে তালিয়ের রং থাকবে না। তালিয়ের স্বামীর প্রতি এত অকৃতজ্ঞ যে যেই বলেছে আমি কিনেছি, বলছে এর রং থাকবে না। এতক্ষণ ভালো ছিল। হ্যাঁ ও আমার ভাইরা, ও আমার মায়েরা, এমন হওয়া যাবে না। স্বামী যায় আনে যাই দেয়, কষ্ট করে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে, আর আপনি এটা নিয়ে যদি আপনি উপহাস করেন, এটা যদি আপনার ভালো না লাগে, পছন্দ না হয়, তাইলে ও ভুল পথে এক সময় পা বাড়াবে না, বাড়াবে না? এক সময় ভুল পথে পা বাড়াবে। এই জন্যে উচিত হলো যেটাই আনবে, যদি তরকারি আনে পোকা বেগুন, বলবেন যে আলহামদুলিল্লাহ, তুমি আমাদের নসিবে আমাদের রিজিকে যেটাই ছিল সেটাই হয়েছে, তোমার দুঃখ করার কিছু নেই। যদি মাছ আনে খারাপ হয়, বলবেন আলহামদুলিল্লাহ। যদি কাপড় আনে, আর কাপড়টাই যদি কাটা থাকে, মাঝে মাঝে শাড়ি কিনলে অনেক সময় কাটা থাকে না, কাটা থাকলে বলবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ এটাই আমাদের জন্য নির্ধারণ করেছেন, সেটাই আমাদের জন্য এসেছে, আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে, স্বামীও সন্তুষ্ট হয়ে যাবে, সংসারে শান্তিতে ভরপুর হয়ে যাবে। আর যদি আপনি যাই দিয়া হোক, আপনার যদি ওই মকসেদের বোধটা ভালো লাগে, তাইলে আপনার তো বেগম পাড়ায় বাড়ি বানালেও বলবেন আমেরিকার বাড়িটা ভালো, ঠিক না বেঠে? আপনার যদি জান্নাতে দেয়া হয়, জান্নাতুল ফেরদাউসে দিলি বলবেন এর থেকে মনে হয় ওই কুমাটা ভালো, এরকম আছে না? আর দুই নম্বর বলবো, দুই নম্বর কারণটা বলবো, শুনবেন আপনারা? তার আগে একটা গান, ওই গানটা শেষ করি। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, নতুন করে হইছে চালু। আবার আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি, নতুন করে হয়েছে চালু, এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? আমার সাদ্দাম ভাই কইছে, সায়েম ভাই আছে, সায়েম ভাই বিয়ে করেছেন? ও সায়েম ভাই তো বিয়ে, সাদ্দাম ভাই তো বিয়ে করেনি। সাদ্দাম ভাইয়ের সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে। হঠাৎ একদিন কামারখন্দ অথবা সিরাজগঞ্জে দেখা, দেখলাম ওর মোটরসাইকেলের পিছনে একটা আছে। আমি বললাম এইটা কি ভাবি নাকি? বলছে না দোস্ত, কি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। পরিচয় করাই না। হঠাৎ মেয়ে একটা ছেলে নিয়ে বাড়ি, মা বলছে আল্লাহ কি কাণ্ড ধরে নিয়ে আছিস? বলছে মা আমার বয়ফ্রেন্ড। আচ্ছা আল্লাহ আব্বা আব্বা ভালো আছে? ওরে আমার আব্বা, ডাকে না, ডাকে না? এইদিকে নেই, আমাদের এদিকে বেশি, আমাদের এদিকে বেশি। তাহলে এখানেও আছে ঝামেলা সব জায়গায় রে ভাই। ওষুধ কনে লাগাবো, গোটা দেশে বেকায়দা অবস্থা। আর সামনে আসছে লাইলাতুল চোদ্দই ফেব্রুয়ারি, আছে না নাই? এই লাইলাতুল চোদ্দই ফেব্রুয়ারি দিনের বেলায় বেড়াবে ঝাঁকে ঝাঁকে পালে পালে, আর রাত্রি বেড়াবে জঙ্গলে জঙ্গলে। তারপরে দশ মাস পরে বাচ্চা শিশুটা কুত্তা ডাস্টবিন থেকে খুঁজে এনে বের করে দেবে, বলেন ঠিক কিনা? এই কাজগুলো যারা করে, এই চোদ্দই ফেব্রুয়ারিতে যারা হুন্ডায় পাকামো করে বেড়ায়, যারা বিবাহিত স্ত্রী বাদে অন্য স্ত্রী, অন্য নারী, অন্য মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, আর রাতের অন্ধকারে আকাম কুকাম করে বেড়ায়, ওরা কুকুরের চেয়েও জঘন্য ব্যক্তি, বলেন ঠিক না বেঠি? কারণ কুকুরও তার বাচ্চা হইলে সেই বাচ্চাটার নিরাপত্তা দেয়। বাচ্চার কাছে যদি কেউ যায় তাইলে তাকে সংরক্ষণ করার চেষ্টা করে, বাচ্চার কাছে কাউকে ভিড়তে দেয় না, দুগ্ধ পান করায়, নিজে খাওয়ানোর জন্য ছুটে বেড়ায় চারিদিকে। আর একজন মানুষ এই অপকর্ম করে আকাম কুকাম করে বাচ্চা হইল ওইটারে পলিথিনে ভরে অথবা কার্টুনে ভরে ডাস্টবিনে ফেলে রেখে আসে, কোন জঙ্গলে রেখে আসে। পিঁপড়ার কামড়ে ওই বাচ্চা যখন চিৎকার করে তখন কেউ কান্নাটা শুনে উদ্ধার করে। ওগো আমার নারীরা, আল্লাহর কসম করে বলি, এমন কাজ যারা করো গো, তোমাদের গুনাহ শুধু একভাবে হয় না, দু চার ভাবে হয়। এর হিসেব কিন্তু পরকাল আছে না নাই? সেখানে দেয়া লাগবে না, লাগবে না। শুধু এখানে নারীরা দায়ী না, পুরুষরাও দায়ী আছে না নাই? আবার কোন কোন ক্ষেত্রে পুরুষরা একটু কম দায়ী, ওরা একটু বেশি। ওরা আগের তে বলে দেয় মেসেজ লেখে, শোনো লাইলাতুল ফেব্রুয়ারি যদি আমারে না নিয়ে যাও আর যদি থ্রি পিস না কিনে দাও, তাইলে মকসেদ মেম্বারের ছেলে আমার সাথে ওয়েটিং আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ, ওয়েটিং আছে না নাই? আছে। বিয়ের সময় কান্না করে, আমার আব্বা বলতো কান্দে কেন গো? কবুলের সময়, বিয়ের সময় আনন্দ হয় না কান্নার কথা? আনন্দ ডাইরেক্ট করে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল, কত বটতলা গাছতলায় ঘুরে বেড়াইছে, আর আজকে সেটা ঘরে পেয়ে যাচ্ছে একেবারে সরকারি ভাবে। তা আনন্দ হওয়ার কথা না? তাহলে কান্দে কেন? বলছে যে আমাদের সভাপতির নাম কি যেন, সভাপতিটা বাদ দেন, আমার এটা ধরেন মকসেদ মিয়ার ছেলে আর আবুল মিয়ার মেয়ের সাথে পঞ্চাশ হাজার টাকা দেন বাহরে, ওগো সকিনা তোমার সাথে বিবাহ দেওয়া আছে, তুমি কি রাজি আছো? হঠাৎ মনে পড়ে যায়, আহারে আমি তো আমি তো ওই যে কুদ্দুস মেম্বারের ছেলের সাথে কত লাইলাতুল ফেব্রুয়ারি করে বেড়াইছি, আল্লাহ ওর মন তো রাখতে পারলাম না, তুমি ক্ষমা করে দাও কবুল।
প্রথম কবুল, দ্বিতীয় কবুল, বলো তুমি রাজি আছো কিনা? মনে পড়ে যায় চেয়ারম্যানের ছেলের সাথে সিনাক্সে গেছিলাম, আমাদের একটা ঘরের মধ্যে পুড়ে চা কফি বিস্কুট দিয়ে তারপর দরজা বন্ধ করে দিয়েছিল। আল্লাহ চেয়ারম্যানের ছেলেরও মন রাখতে পারলাম না, কবুল। তারপরে তিন নম্বর বার মনে পড়ে রমনা পার্কে কত বসে বসে আমার কোলের মধ্যে মাথা রেখেছিল, মাথায় হুমকুম ছিল না, তাও বেছে বেছে দিলাম, বিলি কেটে দিলাম। ও আল্লাহ, আমি ওই এমপি ছেলেরও মন রাখতে পারলাম না, কবুল কবুল।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।